Amar Khabor.
শুভ উদ্বোধন চোদ্দই অগাস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আদিবাসী সংস্কৃতির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এক অভিনব কর্মশালার আয়োজন করা হয় বোলপুর সাধারণ পাঠাগারে। উদ্দেশ্য একটাই, তা হলো আদিবাসী সমাজের নতুন প্রজন্মের কাছে সংস্কৃতিকে তুলে ধরে আদিবাসী জীবনধারায় তা আজকের দিনে আরও প্রাসঙ্গিক করে তোলা। সেই উদ্দেশ্যেই লোকশিল্পীদের নিয়ে তিন দিনের আদিবাসী নৃত্য কর্মশালা শুরু হয় বোলপুর সাধারণ পাঠাগারে। ভারতের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে আন্তরিকভাবে সচেষ্ট ও তৎপর কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। আশঙ্কার কথা, যত দিন এগোচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে ভারতের এই প্রাচীন সংস্কৃতি। সেই আশঙ্কার কথা গোপন করেননি বীরভূম জেলা পরিষদের কো মেন্টর বুদ্ধদেব হাঁসদা। তিনি বলেন, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে উৎসবে আদিবাসী নৃত্য তালে তালে বাদ্য বাঁশির মিঠেল ধুন মানুষকে আকৃষ্ট করে। তবে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এই আদিবাসী নৃত্য, তাল, বাদ্য, সঙ্গীত যন্ত্র চর্চা। কারণ একটাই, পাশ্চাত্য সংস্কৃতি, ডিজে সংস্কৃতি। এর ফলে আদিবাসী ধামসা, মাদল ইত্যাদি বাদ্যের প্রতি নতুন প্রজন্মের যুবকেরা আকর্ষণ অনুভব করছেন না। এটা সংস্কৃতির ক্ষতি। সেদিক থেকে এই কর্মশালার আয়োজন খুবই বাস্তবসম্মত। উল্লেখ্য, এই আদিবাসী সংস্কৃতি প্রবীণ কাছ থেকে নবীনরা গ্রহণ করতে পারে সেই উদ্দেশ্য নিয়েই তিন দিনের আদিবাসী নৃত্য কর্মশালার আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ। দুইজন আদিবাসী প্রশিক্ষক পঞ্চাশ জন আদিবাসী সমাজের মানুষকে প্রশিক্ষণ দিচ্ছেন। এদিনের লোকশিল্পী আদিবাসী নৃত্য কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সহ সভাপতি স্বর্ণলতা সোরেন, বীরভূম জেলা পরিষদের কো মেন্টর বুদ্ধদেব হাঁসদা, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মাড্ডি, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, বোলপুর মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক নীলুফা পারভিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
যে আদিবাসী নৃত্য কর্মশালায় সেখানে আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনাদের এই যে সংস্কৃতি ধারক বাহক হয়ে আপনারা যারা আছেন এটা যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই উদ্দেশ্যেই এই কর্মশালা। মূলত আগামী প্রজন্মের মধ্যে এই সংস্কৃতি, এই কৃষ্টি তাদেরকে তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে উদ্বুদ্ধ করা, যাতে তারা এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
আদিবাসী নৃত্যের উপর কর্মশালা আমরা দেখছি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখছি, কিন্তু আমাদের যারা জেলার মধ্যে যে দলগুলো আছে সেই দলগুলোই নিজেদের মধ্যে এবং জেলা তথ্য সংস্কৃতির তত্ত্বাবধানে যে দলগুলি রয়েছে সেই দলগুলি টিম টিম করে বেঁচে আছে। বাকি কিন্তু কোনো জায়গায় কোনো আদিবাসী নৃত্যের দল কিন্তু খুব পাওয়া মুশকিল। তার উদাহরণ কিন্তু দেখতে পেলাম এই যে গত কয়েকদিন আগে যে হুল দিবস হলো, সেখানে প্রতিযোগিতাগুলোতে হতো কি, আগে দল সামলানো যেত না, ষাটটা সত্তরটা দল। আমি আমার বিশেষ করে আমার গ্রামের কথাই বলছি, আমাদের দুর্গাপুর ধান্যসরা গ্রামে আশিটা নব্বইটা আদিবাসী নৃত্যের দল হয়েছে। লজ্জাজনকভাবে এবছর মাত্র পাঁচটা দল। আমরা অনেকে দায়ী করছি আবহাওয়াকে, যে বৃষ্টি হলো বলে যেতে পারলাম না, সেটা কিন্তু নয়। যেটা হচ্ছে যে আবার যারা নৃত্যের যারা আছেন, আমাদের মহিলা যারা আছেন নৃত্যের টিম, ওনারা বলছেন যে যে আমাদের বাদক যারা, যারা বাদ্যকার, যারা মাদল বাজায়, সেই সংখ্যাটা কিন্তু খুব কম। সত্যি এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই যে প্রত্যেকটা গ্রামে আমি দেখছি যারা দুজন মাদল বাজাচ্ছে, একজন লাগড়া বাজাচ্ছে, বাকিরা কিন্তু কেউ শিখছে না। স্বাভাবিকভাবেই দেখা গেল যে তাদের কাজ পড়ে গেল যখন, বাস সেখানে আর যেতে পারলো না তারা।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।